আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো এমন একটি ভিডিও খুঁজছেন যাতে চার খলিফার জীবনী নিয়ে তৈরি। আমরা আপনাদের জন্য চার খলিফার জীবনী সম্পর্কে চার পর্বে ভিডিও নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা প্রথম পর্ব ভিডিওটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন নিয়ে সাজিয়েছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন বংশ পরিচিতি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হস্তি বাহিনীর ঘটনায় তেরো বছর পর পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ গোত্রের শাখা বনু আদির এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা খাত্তাব ইবনে নোফাইল এবং মাতা হান্তামা ইবনে হিসাম। কাব ইবনে লুয়াইয়ের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার বংশধারা মিলে যায়। শৈশব ও যৌবনের প্রথম প্রহর। শৈশবে তার পিতা তাকে উট চড়ানোর কাজে লাগিয়ে দেন। তখন মক্কার খুব কম লোকই লেখাপড়া জানত, কিন্তু তা সত্ত্বেও তিনি লেখাপড়া শিখেছেন। যৌবনের শুরুতে তিনি ব্যবসা করতেন, সেই সুবাদে আরবের বাইরেও তিনি সফর করেন। এজন্য পৃথিবীর ভৌগোলিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অবস্থা এবং তাদের জীবন, কালচার ও আচার ব্যবহার সম্পর্কে তার ভালো জানাশোনা ছিল। কুরাইশের লোকেরা তার সাহসিকতা, বুদ্ধিমত্তা ও দূরদর্শিতা সম্পর্কে ভালোই অবগত ছিল। তাই অল্প বয়সী তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেন। যুবক বয়স ও চরিত্রগুণ। ইসলাম গ্রহণের পূর্বে তিনি এক প্রতাপশালী ও দৃঢ়চেতা ব্যক্তি ছিলেন। তিনি শারীরিকভাবে লম্বা, সুঠম দেহের অধিকারী ছিলেন এবং কুরাইশদের মধ্যে একজন সম্মানিত নেতা ছিলেন। তিনি আরবি সাহিত্য, কাব্যচর্চা ও যুদ্ধ কৌশলে দক্ষ ছিলেন। ইসলাম গ্রহণের প্রথম দিকে তিনি ইসলামের ঘোর বিরোধী ছিলেন এবং মুসলমানদের প্রতি কঠোর আচরণ করতেন। তবে একদিন তিনি তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে যান। তখন তিনি কুরআনের সূরা তোহা থেকে কয়েকটি আয়াত শুনেন। এই আয়াত তার হৃদয়কে প্রভাবিত করে এবং তিনি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করে এবং ইসলামের শক্তি আরও বৃদ্ধি পায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী শাসক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী। তিনি ন্যায় নীতিতে দৃঢ় প্রত্যয়ী, অন্যায়ের প্রতিবাদে ছিলেন অপ্রতিরোধ্য বীর সেনানী। তার নাম শুনলে সে যুগের বড় বড় বীর বাহাদুরের গলা শুকিয়ে যেত।
ভয়ে, কারণ তিনি ছিলেন যুগখ্যাত অকুতোভয় সিপাহ সালার মরণজয়ী মুজাহিদ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামী রাষ্ট্রের অন্যতম রূপকার। খলিফা হিসেবে আমিরুল মুমিনিন ছিল তার উপাধি। খিলাফত ওমর রাদিয়াল্লাহু আনহু তেরো হিজরি থেকে চব্বিশ হিজরি মোতাবেক ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার দায়িত্ব পালন করেন। খেলাফত লাভের পর তিনি একটি ভাষণ দেন। সে ভাষণে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্তি দাও। হে আল্লাহ, আমি রুক্ষ মেজাজি, আমাকে কোমল প্রাণ বানাও। হে আল্লাহ, আমি কৃপণ, আমাকে দানশীল বানাও। ইসলামী প্রতিষ্ঠা। ইসলামিক খেলাফতের ধারাবাহিকতা প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু হয়, কিন্তু অধিক সুগঠিত ও সুশৃঙ্খলভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর সময় ইসলামী রাষ্ট্রের অস্তিত্ব পরিস্ফুট হয়ে ওঠে। তিনি শুধু একজন বিজেতাই ছিলেন না, তদানীন্তন দুই সাম্রাজ্যবাদী শক্তি রোমান ও পারসিক সাম্রাজ্যকে পরাভূত করে তাদের সাম্রাজ্যকে ইসলামী রাষ্ট্রের আওতাভুক্ত করেন এবং একটি কল্যাণমূলক প্রশাসন ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার শাসন ব্যবস্থায় রাষ্ট্রের সব অঞ্চলের ভারসাম্যমূলক উন্নয়ন ও অগ্রগতির নীতিমালাই ছিল প্রধান রাষ্ট্রীয় নীতি। ইসলামী রাষ্ট্রের প্রকৃত অর্থ হল সরকারি সেবার পরিধি বাড়ানো, যা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে সম্পূর্ণরূপ বাস্তবায়িত হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অবদান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তিনি বদর, ওহুদ, খন্দক সহ বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন এবং ইসলামের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার পরামর্শে ইসলামের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত আমলে যে সমস্ত দেশ, প্রদেশ ও অঞ্চল বিজিত হয় সেগুলোর মধ্যে পারস্য, ইরাক, খুরাসান, বেলুচিন, সিরিয়া, ফিলিস্তিন, মিশর, আর্মেনিয়া প্রভৃতি রয়েছে। তার দশ বছরের খেলাফত আমলে যে বিজয় অর্জিত হয় তা ছিল অস্বাভাবিক, অবিশ্বাস্য। শাসনকার্য পরিচালনার সুবিধার্থে হিজরি বাইশ সালে তিনি ইসলামী রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করেন। প্রাদেশিক বিভক্তে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত প্রাদেশিক স্বাস্থ্য ব্যবস্থা চালু করেন। ইতিহাসবিদদের বর্ণনা মতে তার খেলাফত বিস্তৃত ছিল Mecca Mukarramah, Medina Munawwara, Syria, Jazeera, Basra, Kufa, মিশর, ফিলিস্তিন, খুরাসান, আজারবাইজান ও পারস্য জুড়ে। এগুলোর মধ্যে কোনো কোনো দেশের আয়তন ছিল দুটি প্রদেশ সমান।
কোনো কোনো প্রদেশের আবার দু দুটি কেন্দ্র এবং প্রত্যেকটি কেন্দ্রের পৃথক পৃথক কর্মকর্তা ও কর্মচারী ছিল। প্রত্যেক প্রদেশের একজন অলি ও কর্মকর্তা, একজন কাতিব বা মীর মুন্সি, একজন সেনানায়ক, একজন সোহাবির খারাজ বা কালেক্টর, একজন পুলিশ অফিসার, একজন ট্রেজারি অফিসার, একজন বিচারক অবশ্যই থাকত। এভাবে তার খিলাফত হয়ে উঠেছিল সুনিয়ন্ত্রণ ও সুশৃঙ্খল। প্রশাসনিক বৈশিষ্ট্য ও কাঠামো। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর শাসন ব্যবস্থার মূলনীতি ছিল চারটি: কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস। তার শাসন ব্যবস্থায় মানুষে মানুষের ভেদাভেদ ছিল না, ধনী গরিবের মাঝে পার্থক্য ছিল না। তাকওয়া ভিত্তিতে শ্রেষ্ঠ মানুষ নির্মিত হতো। ধনী গরিব সবাই ন্যায্য ও প্রাপ্য অধিকার পেত। কোরআন ও হাদিসের ভিত্তিতে চলত বিচার বিভাগ। বিচার বিভাগ ছিল স্বাধীন, কাজী তথা বিচারের ইনসাফপূর্ণ ফয়সালাই হতো চূড়ান্ত বিচার। বিচার কার্যে খলিফা তথা ইসলামী সাম্রাজ্যের সম্রাট ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর বিচার না কোনো হস্তক্ষেপ। তবে তিনি অতি জটিল ও কঠিন সমস্যার সমাধান করতেন নিজ হাতে আন্তরিকতা ও ইনসাফের সঙ্গে। তার শাসনমলে জননিরাপত্তা ছিল আশাতীত। তার প্রশাসনিক বৈশিষ্ট্যের মধ্যে ছিল গণতান্ত্রিক প্রজাতির প্রতিষ্ঠা, ইসলামী জাতীয়তাবাদ, কর্মকর্তাদের আচরণবিধি প্রণয়ন, নগরবাসীর মতামত গ্রহণের মাধ্যমে শাসন পরিচালনা, শাসনের ব্যাপারে সবাই সমান, নীতি নির্ধারক হিসেবে মসজিদে শুরার অগ্রাহ্যতা, আরও কিছু যুগান্তকারী ইতিবাচক প্রভাব বিস্তারক সিদ্ধান্ত। শাসনতান্ত্রিক সংস্কার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনতান্ত্রিক সংস্কারের মধ্যে উল্লেখযোগ্য দিনগুলো হলো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, প্রাদেশিক শাসন ব্যবস্থা, পুলিশ বিভাগ প্রতিষ্ঠা, জেলখানা নির্মাণ, গুপ্তচর বিভাগ প্রতিষ্ঠা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা ইত্যাদি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় আয়ের কয়েকটি উৎস নির্ধারণ করেন, যেমন রাজস্ব ব্যবস্থা, বাইতুল মাল, মুদ্রা সংস্কার, ভূমিকার নির্ধারণ, দিলওয়াল খারাজ, কর্মচারীদের বেতন নির্ধারণ ও আদম শুমারি ইত্যাদি। প্রশাসন। তিনি ইসলামী রাষ্ট্রকে বারোটি প্রশাসনিক বিভাগে বিভক্ত করেন এবং প্রতিটি বিভাগের জন্য গভর্নর নিয়োগ করেন। সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণ করেন এবং প্রশাসনের স্বচ্ছতা নিশ্চিত করেন। আইন ও বিচার। ইসলামী আইন কানুন প্রয়োগের জন্য কাদি বিচারক নিয়োগ করেন। মানুষের জন্য উন্মুক্ত আদালত ব্যবস্থা চালু করেন। সামরিক শক্তি বৃদ্ধি করেন। পারস্য, সিরিয়া, মিশর, জেরুজালেম সহ বহু অঞ্চল ইসলামের অধীনে আসে। সেনাবাহিনীকে শক্তি করেন এবং সীমান্ত রক্ষা করেন। সামরিক উন্নয়ন, বাইতুল মাল, রাষ্ট্রীয় তহবিল প্রতিষ্ঠা করেন। দরিদ্র অসহায়দের জন্য ভাতা ও খাদ্য সংস্থান করেন। রাস্তাঘাট, খাল ও সেচ ব্যবস্থার উন্নয়ন করেন। ইসলামী বর্ষপঞ্জি, হিজরি ক্যালেন্ডার প্রবর্তন, ইসলামের ঐতিহাসিক ঘটনাগুলো হিসাব রাখার জন্য হিজরি বর্ষ গণনা চালু করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, শাসক ও সমন্বয়ক হিসেবে সফল ব্যক্তিত্ব।
দুঃখী মানুষের কান্না তাকে কাতর করে তুলত। শাসন ক্ষমতা পেয়ে জনতার অধিকার আদায় করতে না পারার কারণে আল্লাহর কাছে জবাবদিহি করার ভয় তার হৃদয়ে থাকত সদা জাগরূক। তাই তিনি রাত বিরাতে খুঁজে ফিরতেন অভাবী প্রজাদের। বিশ্ববিজেতা খলিফা ও আদর্শ শাসক, বিশ্বের ইতিহাসে চিরস্মরণীয় অমর ব্যক্তিত্ব খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তার শাসন আমল ইসলামের কৃতিত্বপূর্ণ সামরিক ইতিহাসের গৌরবোজ্জ্বল অধ্যায়। তিনি শুধু মহান বিজেতাই নন, শ্রেষ্ঠ যোগ শাসক ও নিষ্কলঙ্ক সফল খলিফাও। তিনি মাটিতে বিছানো মাদুরে বসতে বিশ্বশাসন করতেন। তার ছিল না শাসন সুলভ আলাদা কোনো পোশাক কিংবা সিংহাসন। তিনি না রাষ্ট্রীয় সম্পদ ব্যয় বিলাসী জীবন। বিশাল ক্ষমতার অধিকারী হয়েও তিনি ছিলেন অতি সাধারণ একজন মানুষের মতোই জীবন পরিচালনায় অভ্যস্ত, দুনিয়াবি বিমুখ এক নীরব সাধক। এ মহান খলিফা ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তেইশ হিজরি এক পারস্য দাস আবু লুলু ফিরোজ তাকে ফজরের নামাজরত অবস্থায় ছুরিকাঘাত করে তিনি তিন দিন পর শাহাদাত বরণ করেন। তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে মসজিদে নববীতে দাফন করা হয়।